হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট এখন তোমাদের কাছ থেকে, ঠিক আছে? সেই প্রশ্নটা কি? সেই প্রশ্নটা হচ্ছে যে motor vehicle inspector non technical এর ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, কবে হবে এর এক্সাম, সেপ্টেম্বর মাসে আদৌ কি এক্সাম হবে না হবে না? আমি সমস্ত এই ভিডিওতে একটা অথেন্টিক ওয়েতে তোমাদের আলোচনা করব এবং ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সেই বিষয়গুলো কি? সেই বিষয়গুলো হচ্ছে যে মোটর ভেহিকল ইন্সপেক্টর এই পরীক্ষাটা নেয় কে? এই পরীক্ষাটা নেয় পিএসসি। ক্লিয়ার? যদি আমরা খুব ভালোভাবে এখানে কয়েকটা জিনিস দেখি, ঠিক আছে, তো এই পরীক্ষাটা নেয় আমরা দেখতে পাচ্ছি পিএসসি নেয় পরীক্ষা, ঠিক আছে। দেখো এর দুটো পোস্ট হয়, একটা টেকনিক্যাল পোস্ট, একটা হচ্ছে নন টেকনিক্যাল পোস্ট। তো নন টেকনিক্যাল পোস্ট আমরা সবাই বুঝতে পারবো, ক্লিয়ার? এবং দেখো এই নন টেকনিক্যাল পরীক্ষা হয় একশো পঞ্চাশ মার্কসে, টেকনিক্যাল পরীক্ষা হয় একশো কুড়ি মার্কসে। টোটাল টাইম থাকে নব্বই মিনিট। আর এই যে পরীক্ষাটা হয় এমসিকিউ টাইপের কোশ্চেন, ঠিক আছে। প্রথমে একটা রিটেন এক্সাম হয়, তারপরে হয় তোমার ইন্টারভিউ, আর আবেদন করতে হয় পিএসসির ওয়েবসাইটে গিয়ে, ঠিক আছে। তো এখানে কয়েকটা জিনিস আমি তোমাদের বলি। সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে যে ওবিসি মামলা, ক্লিয়ার, যে রাজ্য সরকার যে টাইম চেয়েছিল সেই টাইমে থেকে আমরা দেখতে পেয়েছি ওবিসি মামলা প্রায় অনেকটাই সলভের দিকে এগিয়ে যাচ্ছে। কারণ বেশ কিছু আমাদের কাছে আপডেট এসেছিল যেটা আমরা তোমাদের ভিডিও করে জানিয়ে দিয়েছিলাম মিনিস্ট্রি থেকে, ঠিক আছে। তো নিউজ পেপারেও অনেক কিছু বিষয় এসেছিল যে জানিয়ে দিয়েছিলাম যে ওবিসি মামলা দ্রুত সলভ হয়ে যাচ্ছে জুলাই মাসে, ক্লিয়ার? আশা করা যাচ্ছে জুলাই মাসে সলভ হয়ে। এখান থেকে প্রশ্নগুলো হচ্ছে, কারণটা কি? কারণটা হচ্ছে গতকাল দেখেছো ডাব্লিউবিসি দু হাজার বাইশে কিন্তু পিএসসি রেজাল্ট ঘোষণা করে দিয়েছে। আমরা যদি তারও একটু পিছিয়ে যাই তাহলে দেখতে পাবো যে কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ঠিক আছে, তিনি ঘোষণা করেছেন যে রাজ্যে গ্রুপ সি গ্রুপ ডি, হ্যাঁ স্কুলে যে গ্রুপ সি গ্রুপ ডি তারও ভ্যাকেন্সি ঘোষণা করে দিয়েছেন যে গ্রুপ সি কত ভ্যাকেন্সি, গ্রুপ ডি ভ্যাকেন্সি কত। এবার যে ছাব্বিশ হাজারের কেস চলছিল, মানে প্রবলেমটা ছিল, সেই প্রবলেমটার জন্য ছাব্বিশ হাজার এসএলএসটি ছাব্বিশ হাজার প্রবলেম ছিল, সেটার জন্য পরীক্ষার দিন ঘোষণা করে দিয়েছে। মানে এগুলো তো সবই সুপ্রিম কোর্টের অর্ডার ছিল যে একত্রিশে ডিসেম্বরের আগে এদেরকে জয়েনিং লেটার দিতে হবে। তো এখানে ওবিসি মামলাও একটা দীর্ঘ সমস্যা চলছিল, যেখানে গত বছর মার্চ মাস থেকে মে মাস থেকে আমরা কিন্তু তেমন পরীক্ষা রাজ্যে দেখতে পাইনি এবং বিজ্ঞপ্তি কিছু আসেনি। কিন্তু যদি আমরা খুব ভালোভাবে দেখি, গত বছর ডিসেম্বর মাসের লাস্ট উইকে পিএসসি জানিয়ে দিয়েছিল যে মোটর ভেহিকল ইন্সপেক্টরের জন্য আমার কাছে ভ্যাকেন্সি আছে ভাই, আমি দ্রুত দ্রুত আমি তোমাদের ফুল নোটিফিকেশন জারি করব। তার জন্য একটা শর্ট নোটিফিকেশন কিন্তু পিএসসি জারি করেছিল। লাস্ট উইকে দেখেছো, আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, দেখে নিও। এবার প্রশ্নটা হচ্ছে এই জায়গাটাতে যে সেপ্টেম্বর মাসে কি আদৌ মোটর ভেহিকল ইন্সপেক্টরে নন টেকনিক্যালে মানে পরীক্ষা কি আদৌ হবে না হবে না? দেখো আমি তোমাদের একটা কথা বলি, যদি জুলাই মাসে জুলাই মাসে ওবিসি মামলা সলভ হয়ে যায়, ঠিক আছে, তো আমার মনে হচ্ছে এক এক করে সমস্ত নোটিফিকেশন আসবে। তা সবার প্রথম যে বিজ্ঞপ্তিটা আসবে সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ, ক্লিয়ার? দু হাজার চব্বিশ এর নোটিফিকেশন আসবে, সবার প্রথম আসবে ডাব্লিউবিসি দু হাজার চব্বিশ। এরপর যে নোটিফিকেশন দেখতে পাবো সেটা যে মিসলেনিয়াস পরীক্ষার, ঠিক আছে, দু হাজার চব্বিশ এর বিজ্ঞপ্তি আসছে। তারপর দেখতে পাবো ক্লার্কশিপ, ঠিক আছে, দু হাজার চব্বিশ আমরা দেখতে পাবো। তারপর দেখতে পাবো আইডিও, ক্লিয়ার? আইডিও দু হাজার চব্বিশ, ঠিক আছে। তারপর দেখতে পাবো motor vehicles inspector, clear, M V I, M V I, ঠিক আছে। তো একটা কথা যদি দেখি, এটা আমার সম্পূর্ণ নিজস্ব মতামত, ঠিক আছে। তা প্রথমে ডাব্লিউবিসিসি আসবে স্বাভাবিকভাবে, কনস্টিটিউশনাল পোস্ট এটা আসতে সবার আগে আসবে, তো ডাব্লিউবিসিএস বা মিসলেনিয়াস। তো যদি মনে করো যদি মনে করো অগাস্ট মাসে এই প্রবলেমটা সলভ হয়ে যায়, সরি জুলাই প্রবলেমটা সলভ হয়ে যায়, তাহলে অগাস্ট মাসে কিন্তু এগুলো কিন্তু হবে। তারপর আমরা জানতে পেরেছি যে একটা হিউজ ভ্যাকেন্সি নিয়ে আছে এসএলএসটি। এসএলএসটি মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে এসএলএসটি পরীক্ষা কবে হচ্ছে। তো সেপ্টেম্বর মাসে হচ্ছে এসএলএসটি পরীক্ষা, সেপ্টেম্বর মাসে হচ্ছে এসএলএসটি পরীক্ষা, ঠিক আছে। এসএলএসটি পরীক্ষা হচ্ছে সেপ্টেম্বর মাসে। আর যদি সেপ্টেম্বর মাসে এসএলএসটি পরীক্ষা হয়, ঠিক আছে, তাহলে সেপ্টেম্বরে প্রথম দুটো সপ্তাহের মধ্যে মনে করো যে এসএলএসটি হয়ে গেল, সেপ্টেম্বরে থার্ড উইকে কিন্তু আমরা দেখতে, থার্ড উইকে সানডে আমরা দেখতে পাচ্ছি, থার্ড সানডে দেখতে পাচ্ছি মহালয়া, সম্ভবত মহালয়া। ফোর্থ সানডে দেখতে পাচ্ছি আমরা ষষ্ঠী আছে, ঠিক আছে। তাহলে সেপ্টেম্বরে কিন্তু আর এগুলো পরীক্ষা হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, ক্লিয়ার? তো আসছি এবার অক্টোবরে। অক্টোবরে আমার মনে হচ্ছে এই যে স্কুলে গ্রুপ সি গ্রুপ ডি আছে, ঠিক আছে, এদের পরীক্ষাটা কিন্তু হয়ে যাবে, কারণ এটা একটা চাপ আছে, কারণ আমাদের কি বলে একত্রিশ ডিসেম্বর আগে এদের জয়েনিং করাতে হবে S L S T group C group D কে, ঠিক আছে, তো তার পরীক্ষাটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এই মুহূর্তে মনে হচ্ছে না যে সেপ্টেম্বর মাসে মোটর ভেহিকল ইন্সপেক্টর পরীক্ষা হওয়ার সম্ভাবনা আমি কিছু দেখতে পাচ্ছি না, ক্লিয়ার? তা আমার এটা নিজস্ব সম্পূর্ণ আমার নিজস্ব মতামত, পিএসসি যখনই জানাবে আমি তোমাদের সবার আগে আপডেট দিয়ে দেবো। তো এটা আমার নিজস্ব সম্পূর্ণ মতামত, আমার মনে হচ্ছে। তো তারপরে যদি দেখি আমরা অক্টোবর মাসে সেকেন্ড উইক থেকে দেখি, তাহলে ডাব্লিউবিসিএস এর ফর্ম ফিল আপ, ক্লিয়ার? তারপরে মিসলেনিয়াস আছে, ক্লার্কশিপ আছে। তো আমার যেটুকু মনে হচ্ছে যে ভাই মোটর ভেহিকল ইন্সপেক্টর এর ফর্ম ফিল আপ শুরু হতেই পারে অক্টোবর মাসের শেষের দিকে ইয়া নভেম্বর মাসে, অক্টোবর মাস শেষের দিকে বা নভেম্বর মাসে। নভেম্বর মাসে যে ফর্ম ফিল আপ হয় ডিসেম্বর পর্যন্ত চলবে ফর্ম ফিল আপ, ডিসেম্বর পর্যন্ত চলবে ফর্ম ফিল আপ, কারণ এক মাস চলেই। ডিসেম্বর পর ফর্ম ফিল আপ হওয়ার পর সঙ্গে সঙ্গে তো পিএসসি পরীক্ষা অ্যারেঞ্জ করতে পারবে না, ঠিক আছে, কারণ এটাও একটা সিস্টেমের মধ্যেই চলতে হবে। তাও ধরে রাখো তিন মাস, তা করতে তিন মাস বলতে গেলে ফেব্রুয়ারি পর্যন্ত চলে আসছে, ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত চলে আসছে, তা করতে করতে রাজ্যে ভোট। তো আমার যেটুকু মনে হচ্ছে ভাই, এই মোটর ভেহিকল ইন্সপেক্টর প্রস্তুতি নিয়ে রাখো, বাট এই বছর কিন্তু হওয়ার কোনো সম্ভাবনা মনে হচ্ছে না। যদি পিএসসি নিয়ে নেয় খুবই ভালো কথা, খুবই ভালো কথা, ঠিক আছে, কিন্তু আমি তোমাদের প্র্যাকটিক্যালটা বললাম, বোঝানোর চেষ্টা করলাম। যখনই পিএসসি আপডেট দেবে তখনই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরবো, কারণ তোমরা জানো যে born study সবার আগে সত্য কথাটা তুলে ধরে। ক্লিয়ার? তো একটাই কথা বলবো যে এই হচ্ছে ক্যাটাগরি ভাই, যারা মোটর ভেহিকল ইন্সপেক্টর প্রিপারেশন নিচ্ছিল তারা প্রিপারেশনটা জারি রেখো, কারণ এটা নয় যে নোটিফিকেশন আসবে তারপরে আমি পড়াশোনা শুরু করবো, তাহলে সেটা বোকামো ছাড়া কিছু না। তুমিও খুব ভালো করে জানো যে সিলেবাস আছে, রাতারাতি শেষ করা যায় না, দু মাস তিন মাসে শেষ করা যায় না, তার প্রিপারেশন কিন্তু আমরা বলতে পারি যে সময় লাগে। এই মোটর ভেহিকল ইন্সপেক্টর আর এই মিসলেনিয়াস, এগুলোকে বলা হয় mini WBCS. Clear? Mini WBCS, অর্থাৎ সেই লেভেলে তোমাকে পড়াশোনা করতে হবে, মিনিমাম সাত থেকে আট মাস কি ন মাস পড়াশোনা তোমাকে করতেই হবে। তো একটা কথা বলবো যে ভাই, যখনই আপডেট আসুক না কেন আমরা তোমাদের আগে সবার আগে ধরে তুলে ধরবো। তো সকলে একটাই কথা বলি, ঠিক আছে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে। আর সাবস্ক্রাইব করে নাও born study, born study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে।